থাকে দূরে থাকে।
আজকের খেলাটা বাকশিমইল ইউনিয়ন এবং ধুরইল ইউনিয়নের মধ্যে খেলা শুরু হয়ে গেল।
মনিকা দেলোয়ার কি
দেখা যাক কোন দলটি প্রথমে বদন দিতে পারে। প্রথমে দাড়িয়া বান্দা খেলার দাঁড়িয়েছে বাকশিমইল, তার মানে ছান ছান দিয়ে রেখেছে এবং বের হওয়ার চেষ্টা করছে ধুরইল ইউনিয়ন।
বাসি বাসা বড় হাত নাকি
দুই দলটাই খুব ভালো খেলে, এর আগে আমরা এগুলো খেলা দেখেছি। ধুরইল ইউনিয়নও যেমন ভালো খেলে, বাকশিমইল ইউনিয়নও তেমনই ভালো খেলে।
লম্বা হওয়ার আগে যে ভাইয়া অন করতো কেন?
আজকে কোন দলটি প্রথম বদন দিতে পারে সেটা দেখার অপেক্ষা।
ব্লগ বানাচ্ছেন না,
ধুরইল ইউনিয়ন প্রচন্ড চেষ্টায় আছে বের হওয়ার এবং বাকশিমইল ইউনিয়নও সেভাবেই চেষ্টা করছে বের না হতে দেওয়ার জন্য।
দুজনে মারাচ্ছে, দেলোয়ারও পারা মনিও পারা। ভাই পেজের নাম কি?
Sakib mini vlog's.
ও
এবং প্রথমেই ধুরইল ইউনিয়ন মার,
লম্বা হাতলা
এবারে বাকশিমইল ইউনিয়ন বের হবে আর ধুরইল ইউনিয়ন সান্দারপালা
বড় এক ধরবো, দিল বড় ধরবো।
বেঁধে রাখবে বাকশিমইল ইউনিয়নকে।
ধর।
দাঁড়িয়ে বেঁধে রাখার পালা ধুরইল ইউনিয়নের এবং বাকশিমইল ইউনিয়নের বের হওয়ার পালা এবং বদন দেওয়ার পালা।
কি হচ্ছে রে?
দুই দলই খুব ভালো খেলে থাকে। এর আগে দুই দলেরই খেলা দেখেছি, অনেক ভালো ভালো খেলেছে। আজকের খেলাটাই কে প্রথম বদন দিতে পারে দেখা যাক। সবাইকে ছেড়ে দিয়েছে, কিন্তু দুজনকে ঘরে নিয়ে তারা কঠোর প্রহরীর মতো পাহারা দিচ্ছে তাদেরকে, তাদেরকে কোনো ক্রমেই বের হতে দিচ্ছে না। একটা সুযোগ চেষ্টা করছিল বের হওয়ার জন্য জাকির ভাই বাকশিমইল ইউনিয়নের।
এক খেলা দিয়ে
কিন্তু না, বাকশিমইল ইউনিয়নের সবগুলো বের হয়ে গেছে। বাকশিমইল ইউনিয়ন বদন দেওয়ার মতো একটা সিচুয়েশন তৈরি করে ফেলে দিয়েছে। একটু ঠান্ডা মাথায় খেললে হয়তো বা তারা বদন দিতে পারবে, আর যদি মাথা গরম করে উত্তেজিতভাবে খেলে তাহলে হয়তো বা সেটা হবে না, মার হয়ে যাবে।
খেলা করতে
এরকম
কি খেললো? মনে সুরা হচ্ছে তোমার। কি রে, মনে এরকম করতে কেন ব্যাপার?
এবং প্রথম বদনটা বাকশিমইল ইউনিয়ন দিয়ে দিল। বাকশিমইল ইউনিয়ন প্রথম বদনটা দিয়ে দিল। যা বলছিলাম এর আগে যে সবগুলো বের হয়ে গেছে, বদন দেওয়ার সুযোগটা তারা তৈরি করে ফেলে দিয়েছিল, হয়তো বা বদন হয়ে যেতে পারে, ঠিক সেরকম বদন হয়েও গেল। এরপরে দ্বিতীয় বদন দেওয়ার জন্য তারা চেষ্টায় আছে।
একজন খেলোয়াড়ের পায়ে একটু আঘাত পেয়েছে, আর সেটা
অফ করে চিল্লাই লোক পানি আনতে বলে কেমন বলতো বাবা।
হুম।
হ্যাঁ, মাটির মাঝখানে গেলে
মাঝখানে মাঝখানে চলে গেল এত ইয়ে।
হ্যাঁ হ্যাঁ, আন্দাজি আন্দাজি। কেমন দেখতে
কি খেলা খেললো রে, মনে মাথার মধ্যে টেনশন আছে মনে। খেলা ওরা এখন টাইম নষ্ট করবে খেলা নষ্ট করাবে। হাত বাড়া মাছ, হাত বাড়া মাছ, হাত বাড়া মাছ।
দিলে কান্তি লাগাই দি
এবং বাকশিমইল ইউনিয়ন মার হয়ে গেল।
না দিলে
এবার ধুরইল ইউনিয়ন বের হচ্ছে, আর বাকশিমইল ইউনিয়ন
ঘরেতে বাইরে তাহলে বটে।
দিয়ে খেল রে।
দেখে বাইরে
ও কাদ্দার হারে ফেলল বাবা।
আল্লাহ, হাত দুজন ঠিক আছে।
বাকশিমইল ইউনিয়নের এই দুজন খুবই মানে লম্বা, তো এদের হাত অনেক দূর চলে যায়, বের হওয়া খুবই রিস্ক।
খেলোয়াড় আবার ঢুকে।
দুজনে হাত দিলে একবারে অল্প একটু জায়গা থাকে। বদনের কোটটা কি একটু ছোট হয়েছে নাকি? ছোট হয়েছে তারা,
হুম,
এই জন্য হাত দিলে ইয়ে হয়ে যাচ্ছে।
এমনি শুধু যেতে বাইরে তাও বাইরে।